ওয়েবসাইট করা হয়েছে, সফটওয়্যার করা হয়েছে, যাতে মানুষ সহজে এই ভূমি সেবা পায়। আসুন আমরা সবাই মিলে এই ভূমি সেবাকে সাধারণ মানুষের দোরগোড়ায় নিয়ে যাই এবং মানুষকে তথ্যটা দেই, তাহলেই মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ ঘোষণা, স্মার্ট নাগরিক তৈরি হবে।
গত মে মাসে আমাদের মাননীয় আইনমন্ত্রী মহোদয় মামলা যতগুলো আছে এই মামলাগুলোর মধ্যে বিভিন্ন আরো ভয়াবহ তথ্য হলো যে জমি জমা সংক্রান্ত যেসব মামলা রয়েছে এই সব মামলার আবার আবার সিক্সটি পার্সেন্টের রুট হচ্ছে শরিকদের মধ্যে।
একটা হয়রানির শিকার হচ্ছে। এটা আমরা সবাই জানি, সবাই বুঝি, অনুধাবন করি। এবং এই মানুষের কষ্টকে লাঘব করা, মানুষের মানুষকে সচেতন করা, মানুষকে সরকারের সেবা কিভাবে দিচ্ছে এই জিনিসগুলো ডেসিমিনেট করা তাদের মধ্যে, এই কাজটি সরকার প্রতিনিয়ত করে যাচ্ছে। তারই একটি উদ্যোগ হচ্ছে আজকের এই ভূমি সেবা সপ্তাহ। আপনারা জানেন যে বাংলাদেশের যত সমস্যা আছে, যত মামলা মোকদ্দমা আছে, তার প্রায় নব্বই পার্সেন্টের বেশি হচ্ছে এই ভূমি সেবা, ভূমি সংক্রান্ত।
আপনাদের জ্ঞাতার্থে দুটো কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে রংপুর জেলায় কিন্তু সকল উপজেলায় যত ধরনের নামজারি হচ্ছে সব কিন্তু অনলাইনে হচ্ছে শতভাগ। এখন নামজারি করার জন্য আমরা একটা নির্দেশনা পেয়েছি, সেই নির্দেশনা অনুযায়ী এই ভূমি অফিসের নিচে আমরা কিন্তু তিনটা বুথ করে দেব, যে বুথগুলোতে আমাদের সাধারণ মানুষ এসে নামজারি করতে পারবে।